হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে Egypt এর WhatsApp করা লাগে। তা মাঝে মাঝে আইভাসে Egypt এর ট্রাফিক আসে। এই যেমন আমার Egypt এর আমি পিসিতে আমার দেখা যাইতেছে আইপি দিয়ে আমাদের এই যে Egypt এর একটা WhatsApp, আমরা এখন এটিতে telegram করব। আমরা এখানে যাব, লাস্টে 621, আমরা প্যানেল থেকে নাম্বারটা তুলে নেব। নাম্বার লাস্টে হয়েছে 621। তো আমরা ফার্স্ট অফ অল কী করবো, টেলিগ্রামে যাবো, মারবো, নাম্বারটা ফেলাই দেবো এইখানে। আমরা একটু ওয়েট করবো, আইপি দিলে একটু মানে নেট স্লো হয়ে যায়। ওয়েট, আইভাসে প্রায় ভালো ভালো দেশেরই এক্সেস আসে, একটু মানে চোখ কান খোলা রাখলে ভালো এক্সেস পাওয়া যায়। ওয়েট, জাস্ট এবিসি আইপি ধরবেন। আমাদের যে মেইল হচ্ছে আমরা এখন মেইল দেবো। আমরা এখন এখান থেকে একটা মেইল নেবো, মেইল নিয়ে আমরা এইখানে দিব, মেইলে কোডটা সেন্ড করব। ওয়েট, আমাদের মেইলটা আসবে এখনই। সে 998505, 998505, আর 998505। আমাদের কোডটা কিন্তু সেন্ড হয়েছে। আমরা 2 মিনিট এখানে ওয়েট করব। আমি আপনাদের আরও দু একটি মানে WhatsApp ক্রিয়েট করে দেখাই দিছি। ওয়েট, আমাদের কিন্তু কোডটাই যে এই WhatsApp এ আসবে, এই Egypt এর এখানে যে WhatsApp এ আসবে। ওয়েট, জাস্ট সেটিং হচ্ছে এবিসি আইপি ধরবেন, জাস্ট এখানে এবিসি আইপি, তাহলেই 1 আওয়ার লাল সবগুলো মানে সলভ হবে। আমরা এখানে 2 মিনিট ওয়েট করব। তো আমাদের এখানে 2 মিনিট ওয়েট করতে হবে।
আমরা দেখি Egypt এর WhatsApp এর প্রাইস কত। আমরা এখন WhatsApp টার প্রাইস দেখি। এখানে কোড হতে হতে telegram 8 সেকেন্ড ওয়েট করতে হবে। এখন আমরা এখন এই যে কোড সেন্ড করবো, দেখি আমাদের কোডটা আসে নাকি। এই যে আমাদের telegram কোডটা আসে গেছে, দেখেন 242 83, এই 242 83। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু টেলিগ্রামটা খুলে গেল। দেখলেন? আমরা এখন এখানে একটা নাম দিব, তা আমরা আমাদের দেব telegram নেমটাতেই এই ইউনিভার্স, আরে নাম দিলাম ইউনিভার্স দিয়া। এই দেখেন আমাদের কিন্তু একটা Egypt এর অ্যাকাউন্ট হয়ে গেল, ঠিক আছে। আমরা আরও একটা দিব, তো আমরা আরও একটা মানে WhatsApp খোলার চেষ্টা করে দিই। একটা নাম্বার নিলাম, নাম্বারটা আমরা এখানে ফেলবো। ওয়েট, আমি নাম্বারটা সেল দেই, সেল দিয়ে দিচ্ছি, দাঁড়ান ওয়েট, আমি ভিডিওটা ফাস্ট করে দেবো, কোনো সমস্যা নাই। লাস্টে কত 21, 621, আমি এটা সেল দিচ্ছি। অনেকে বলেন কাজ হয় না, কাজ হয় না, দেখেন লাইভ আপনাদের দেখাইতেছি। আমি এটা সেল দিয়ে পরবর্তী আরেকটা খুলে দেখাইতেছি। ভিডিওটা মনে হয় একটু লং হবে, একটু দেখবেন, দেখলেই বুঝে যাবেন। দেখেন এই যে আমাদের কোডটা দেখেন, এই যে এসে গেছে telegram কোড রেডি। এটা আমাদের কোড আসছে 121 121 359। তো আমাদের এটা চলে যাবে। আমরা এখন এই যে 190টা নেব, বাস এটা আমাদের এখনই চলে যাবে।
এই যে আমাদের চলে গেল, আমরা এখন আবার দেবো আরে 20। দেখেন এটা মানে সেন্ড হবে, সব এটা লাল মারছে।
আখেরে রাজা দেশে ভাই গাও
এই দেখেন আমাদের কোডটা কিন্তু সেন্ড হয়েছে, কোডটা সেন্ড হয়েছে দেখে আমাদের কোডটা রিসিভ হয় নাকি, আমাদের এটা কোড রিসিভ হয়নি, তো আমরা আরেকটা মারবো 478। সো এটা কোড আমাদের রিসিভ হয় নাই, আমরা নেক্সট কোড দেবো। দেখেন এখানে কিন্তু হাইড করার কিছু নেই, ঠিক আছে, সব কিছুই দেখাইলাম, জাস্ট এবিসি এবি ধরছি। আপনারা ফ্রি ভিপিএন দিয়েও করতে পারবেন, পাওয়ার ভিপিএন, সুপার ভিপিএন। তো আমাদের কোড গেছে কিন্তু রিসিভ হয়নি, তো আমরা এটা আমরা 8 নাম্বার ভাই দেখি, এটা খোলা আছে। হ্যাঁ বিজনেস দিয়ে মারতে পারি, আমি জাস্ট এটা উপরে আসলে এটা দিয়ে মারতেছি, দেখি কি হয়।